নমস্তে সন্তোষ মাত্র সর্বদেবনাং পরমা প্রকৃতি মস্যারূপং শয়নং। ওম ত্রিলোকের মাতা তুমি অসহ্য লীলাভূমি, স্বর্ণ কমলে দিবস বিরাজিতা তুমি, চারি হস্তে নানা স্থানে করো তুমি সমাধান, জীবের মুক্তি সদাই করুত্রাণ। জয় মা সন্তোষ জননী, ক্ষমা কর নিজ গুণী চরণে মা গো প্রণমী। ওম গণপতি কন্যা সন্তোষ জননী, পিতা সমসিদ্ধ তথা পরমা কল্যাণী, কলির দুর্গত হারিণী, পূজে সর্বজন দুঃখ মা কর নিবারণ। প্রণাম লৌ মা পরমা প্রাকৃতে, তুমি বিনয় আছে মা গো কি গতি। ওম বিশ্বর বৈশ্য বাসাধ্যে পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নম গণেশায় বাসুদেবায় লক্ষ্মী দিব্যৈ নমো নমঃ। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশিনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিব কমাদাত্রী স্বাহা সদা নমস্তুতে। ওম আয়ু দেহি যশো দেহি ভাগ্যং দেহি ভগবতী দেহি মে দেবী নমস্তুতে। ওম ত্রৈলোক্য পূজিত শ্রীমান সদা বিজয় বর্ধন শান্তিং কুরু গদাপানি নারায়ণী নমস্তুতে। ওম সূত্রনগ্রজং মাল্যং নানা পুষ্প সমন্বিতম ইদং পুষ্পমাল্যং শ্রী শ্রী সন্তোষী মাতা দেবী বৈ সম্প্রদানায় আমি। ওম তদ্বিষ্ণু তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দেবী চক্রাততম। ওম তদ্বিষ্ণু তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দেবী চক্রাততম।